প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস, ঐতিহ্য এবং আধুনিকতার সমন্বয়ে গঠিত রাষ্ট্র সুইজারল্যান্ড। ইউরোপের কেন্দ্রে অবস্থিত এই দেশ তার নয়নাভিরাম পর্বতমালা, সমৃদ্ধ সংস্কৃতি এবং বিশ্বমানের জীবনযাত্রার জন্য পরিচিত। নিউজ ওয়ার্ল্ডের আজকের পর্বে থাকছে সুইজারল্যান্ড সম্পর্কে সকল অজানা তথ্য। আসুন আমরা এই বিস্ময়কর দেশ ভ্রমণ করে আসি। সুইজারল্যান্ডের হৃদয় হচ্ছে তার প্রাকৃতিক সৌন্দর্য। সুইস আল্পসের বিশাল শৃঙ্গ, মনোমুগ্ধকর হ্রদ এবং চমৎকার উপত্যকা একে স্বর্গীয় সৌন্দর্যের দেশ করে তুলেছে। অপরূপ সৌন্দর্যের কারণেই এই দেশ স্বর্গরাজ্য নামে খ্যাত। বিশ্বের সবচেয়ে সুন্দর ট্রেকিং ও স্কিইং লোকেশনগুলোর মধ্যে এই দেশের ম্যাটারহর্ন ও জারম্যাট অন্যতম। সুইজারল্যান্ড পশ্চিম মধ্য ইউরোপের একটি স্থলবেষ্টিত রাষ্ট্র। স্থলবেষ্টিত হওয়ায় এই দেশে কোনো সামুদ্রিক বন্দর নেই। ইউরোপীয় দেশ হলেও সুইজারল্যান্ড ইউরোপীয় ইউনিয়নের সদস্য নয়। সুইজারল্যান্ডের আনুষ্ঠানিক নাম কনফেডারেশন হেলভেটিকা। সুইজারল্যান্ডের আয়তন একচল্লিশ হাজার দুইশো পঁচাশি বর্গ কিলোমিটার। দুই হাজার চব্বিশ সালের সর্বশেষ তথ্য অনুযায়ী এই দেশের জনসংখ্যা আট দশমিক সাত মিলিয়ন বা সাতাশি লক্ষ। এর রাজধানী বার্ন এবং অন্যতম দুটি শহর হল জুরিখ ও জেনেভা। সুইজারল্যান্ডের মুদ্রার নাম সুইস ফ্রাঙ্ক। সুইজারল্যান্ড একটি বহুভাষী রাষ্ট্র। এই দেশে চারটি ভাষা রয়েছে। চারটি ভাষার মধ্যে রয়েছে জার্মান, ফরাসি, ইতালীয় এবং রোমানীয় ভাষা। এই দেশে বসবাসকারীদের মধ্যে খ্রিস্টান ধর্মাবলম্বী সবচেয়ে বেশি। এছাড়াও মোট জনসংখ্যার প্রায় ছয় পার্সেন্ট মুসলিম, শূন্য দশমিক দুই পার্সেন্ট ইহুদি এবং তিরিশ দশমিক সাত পার্সেন্ট ক্যাথলিক ধর্মের লোক বাস করে। সুইজারল্যান্ডের সবচেয়ে বিখ্যাত আকর্ষণ হল আল্পস পর্বতমালা। এই পর্বতশ্রেণী শুধু পর্যটকদের জন্যই নয়, বরফপ্রেমী ও অভিযাত্রীদের জন্যও এক স্বর্গরাজ্য। ম্যাটারহার্ন, জুংফ্রাউ এবং মাউন্ট টিটলিসের মতো পর্বতশৃঙ্গগুলো বছরে প্রায় সবসময় বরফে ঢাকা থাকে। এই দেশে অবস্থিত হ্রদগুলো দেশের সৌন্দর্যকে আরও আকর্ষণীয় করে তুলেছে। লুসার্ন লেক, জেনেভা লেক ও ইন্টারলাকেনের মতো শান্ত জলরাশির লেকগুলো প্রকৃতিপ্রেমীদের মুগ্ধ করে। সুইজারল্যান্ডের নৈসর্গিক এবং মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে নিজেকে হারিয়ে ফেলতে প্রতি বছর অসংখ্য পর্যটক ইউরোপের এই দেশটিতে ভ্রমণ করতে আসে। শুধু প্রাকৃতিক সৌন্দর্যেই নয়, সুইজারল্যান্ড আধুনিকতার দিক থেকেও অনন্য। জুরিখ হল দেশটির সবচেয়ে বড় শহর ও অর্থনৈতিক প্রাণকেন্দ্র, যেখানে প্রযুক্তি ও ব্যাংকিং খাতের ব্যাপক দাপট রয়েছে। জেনেভা সুইজারল্যান্ডের আরেকটি গুরুত্বপূর্ণ শহর। জাতিসংঘ এবং রেড ক্রসের সদর দপ্তর নিয়ে বিশ্বের কূটনৈতিক রাজধানী জেনেভা শহর। এছাড়াও আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার সদর দপ্তর যেমন World Trade Organization, International Labour Organization, World Health Organization, U N H C R, W M O এই সকল সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভায় অবস্থিত।
শিক্ষা ও মানব উন্নয়ন সূচকেও পিছিয়ে নেই এই দেশ। এই দেশের শিক্ষা ব্যবস্থা ও শিক্ষা পদ্ধতি অত্যন্ত সমৃদ্ধ। প্রতি বছর বিশ্বের বিভিন্ন দেশ থেকে শিক্ষার্থীরা উচ্চশিক্ষা গ্রহণের জন্য এই দেশে পাড়ি জমান। এই দেশের মানুষের জীবনযাত্রার মান অত্যন্ত উন্নত। এই দেশের মানুষের আচার আচরণ, শিক্ষা, সংস্কৃতি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ক্ষেত্রে রয়েছে ঈর্ষণীয় বিচরণ। তাই এই দেশকে বিশ্বের অন্যতম সুখী দেশগুলোর একটি ধরা হয়। সুইজারল্যান্ডের সংস্কৃতি এক অনন্য মিশ্রণ। সুইস ঘড়ি বিশ্ববিখ্যাত। এছাড়াও রোলেক্স, ওমেগা, ট্যাগ হিউয়ারের মতো জনপ্রিয় সকল ব্র্যান্ডের উদ্ভাবক এই দেশ। বিশ্বের জনপ্রিয় ব্যাংক সুইস ব্যাংকের নাম শুনেনি এমন লোক খুবই কম। এই সুইস ব্যাংক সুইজারল্যান্ডের তৃতীয় বৃহত্তম ব্যাংক। সুইজারল্যান্ড শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই বিখ্যাত নয়, বরং প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি অর্থনীতি ও যোগাযোগ ব্যবস্থার জন্যও অনেক খ্যাতি রয়েছে এই দেশের। এটি বিশ্বের অন্যতম ধনী দেশ। এখানকার ব্যাংকিং ব্যবস্থা আন্তর্জাতিকভাবে অত্যন্ত নির্ভরযোগ্য। এদেশের রয়েছে অত্যাধুনিক রেল ব্যবস্থা, যা পর্বতমালা ও উপত্যকার মধ্যে দিয়ে অত্যন্ত নিখুঁতভাবে পরিচালিত হয়। এ দেশের পরিবেশ বান্ধব প্রযুক্তি ও টানেল নির্মাণের দক্ষতার জন্য বিশ্বে প্রশংসিত। বিশ্বের শান্তিপূর্ণ দেশের তালিকায় সুইজারল্যান্ডের বর্তমান অবস্থান ষষ্ঠ। এই দেশের মানুষ অত্যন্ত বিনয়ী, মিশুক এবং শান্তিপ্রিয়। অন্যান্য দেশের মতো এই দেশে নেই কোনো রাজনৈতিক প্রতিহিংসা এবং নেই কোনো গুরুতর অপরাধ। তাই বিশ্ব শান্তি সূচকে সেরা দশের মধ্যে সবসময় অবস্থান করে মধ্য ইউরোপের এই দেশটি। স্বাস্থ্যসেবায় অত্যাধিক অগ্রসর সুইজারল্যান্ড। দুই হাজার একুশ সালে বিশ্ব স্বাস্থ্যসেবার তালিকায় প্রথম স্থান অর্জন করেছিল ইউরোপের এই দেশ। আর এই দেশের জিডিপির তিয়াত্তর দশমিক সাত পার্সেন্ট আসে পরিষেবা থেকে, পঁচিশ দশমিক ছয় পার্সেন্ট শিল্প ও প্রযুক্তি থেকে এবং কৃষি থেকে আসে মাত্র শূন্য দশমিক সাত পার্সেন্ট। এতে বোঝাই যাচ্ছে এই দেশ কৃষিতে অনগ্রসর। এই দেশের খাদ্য সামগ্রী আমদানি নির্ভর। স্বাস্থ্যসেবায় অত্যাধিক অগ্রসর সুইজারল্যান্ড। দুই হাজার একুশ সালে বিশ্ব স্বাস্থ্যসেবার তালিকায় প্রথম স্থান অর্জন করেছিল ইউরোপের এই দেশ। সুইজারল্যান্ড শুধু একটি দেশই নয়, এটি একটি অনন্য অভিজ্ঞতা। প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস, ঐতিহ্য, শিক্ষা, প্রযুক্তি ও শান্তিপূর্ণ জীবনযাত্রার এক সম্মিলিত রূপ এই দেশ। আপনিও যদি এই স্বর্গরাজ্যে ভ্রমণের স্বপ্ন দেখেন, তবে সুইজারল্যান্ড আপনাকে হাত বাড়িয়ে স্বাগতম জানাবে।